তুই ভুল করলি ওসি, ওরা আমারে চিনবার পারছে, মগর তুই চিনবার পারস নাই। ওরা ভালো করেই জানে আমি জেল হাজতে বয়া যারে খুশি দুনিয়াতে উঠে দিতে পারি, মগর তুই এইটা বি জানলি না আমার হাতের মাথিটা কত লম্বা।
তোর হাত যতই লম্বা হোক, আমার হাজত থেকে তুই কোনোদিনও আমার প্রশ্নের উত্তর না দিয়ে বেরোতে পারবি না। বল, তোর মাথার উপরে লোকটি কে? তোর গডফাদার কে? কি তার নাম?
জমিন ছাড়া যেমন গাছ হয় না, এমনি গডফাদার ছাড়া আমার মতো পাসার পয়দা হয় না। মাগার ওই গডফাদারের আমার মরণের আগ পর্যন্ত তুই বাইর করবার পারবি না।
জমের হাত থেকে ছাড়া পাবি, কিন্তু বিপ্লবের হাত থেকে না। মৃত্যুর আরক নাম বিপ্লব। বিপ্লব।